আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমনই ছয়টি খাবার যা আমাদের স্তন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করবে। স্তন ক্যান্সার একটি সুপরিচিত এবং অতি প্রাণঘাতী একটি রোগ। বিশ্বে অনেক লোক এই সমস্যায় ভোগেন, আমাদের বাংলাদেশেও এর সমস্যা প্রকোপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মনে করেন যে আগামী দুই হাজার বিশ সালের মধ্যে স্তন ক্যান্সার এর সংখ্যা আজকের চেয়ে অনেক বেশি হতে পারে। বস্তুত আগামী কয়েক বছরের মধ্যে প্রতি আটজন নারীর মধ্যে একজনের স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি আছে বলে মনে হচ্ছে। এই অংশটি Indian Council of Medical Research দ্বারা অনুমান করা হয়েছে। স্তন ক্যান্সার একটি জটিল রোগ এবং অনেক কারণে, যেমন জীবনধারা এবং খাদ্য তালিকাগত কারণে সঙ্গে বারবার জেনেটিক্স কারণে এই রোগ হতে পারে। একটি স্বাস্থ্যকর খাদ্য তালিকা বড় বিশালভাবে স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। নির্দিষ্ট খাবার স্তন ক্যান্সারের ম্যালিগন্যান্ট ক্যান্সার কোষের সাথে যুদ্ধ করতে সাহায্য করে। কয়েকটি অসাধারণ খাবার যা স্তন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, চলুন সেগুলো কি শুনি নেই। হলুদ। হলুদে কারকিউমিন হিসেবে পরিচিত একটি যৌগ রয়েছে যা কোষের বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন স্তন, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল, ফুসফুস এবং ত্বকের ক্যান্সার থেকে কোষকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে এটা ব্যাপকভাবে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে, কারণ এতে সেল প্রোটেক্ট্যান্ট এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যাতে বিরোধী প্রদাহজনক বৈশিষ্ট্য থাকে ও ক্যান্সারের ঝুঁকি কমিয়ে আনে। এটি প্রচলিত কেমোথেরাপি ক্যান্সারের সংবেদনশীলতা উন্নত করে। আপনি শুধু খালি পেটে রোজ সকালে আপনার খাবারে একটু হলুদ গুঁড়া যোগ করে বা জল দিয়ে কাঁচা হলুদের একটি চিমটি খেলেও হলুদের কারকিউমিন সুবিধা উপভোগ করতে পারেন। এছাড়া আপনি আধা কেজি পানিতে এক টেবিল চামচ হলুদ গুঁড়া মিশিয়ে দশ মিনিট ফুটিয়ে প্রতিদিন পান করতে পারেন।
স্যামন মাছ একটি তৈলাক্ত মাছ যাতে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড বেশি পরিমাণে থাকে, যা ক্যান্সার টিউমারের বৃদ্ধির গতি মন্থর করে এবং ইমিউন সিস্টেমকে উৎসাহ প্রদান করে। একই সময়ে স্যামন মাছ একটি চর্বিহীন প্রোটিন বা ভিটামিন বি টুয়েলভ এবং ডি এর একটি উৎস। এইসব উপাদান আপনার শরীরে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে এবং কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণ ও ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। আপনি স্যামন মাছকে সিদ্ধ করে ভেপে অথবা ভেজেও খেতে পারেন। ভালো উপকার পেতে সপ্তাহে দুই দিন অন্তত স্যামন মাছ খাওয়া উচিত। এছাড়া অন্যান্য তৈলাক্ত মাছ যা স্তন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে সেগুলো হলো ম্যাকরল, সার্ডিন, ট্রাউট মাছ ও টুনা মাছ। টমেটো। একটি সমীক্ষায় দেখা গেছে পোস্ট মেনোপজাল মহিলাদের স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে টমেটো বেশি উপকারী। টমেটোতে লাইসোপিনি থাকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার কোষের বৃদ্ধি কমিয়ে আনে এবং স্তন ক্যান্সারের উন্নয়নের প্রতিরোধ করে। ক্যান্সার গবেষণার ক্ষেত্রে আমেরিকান ইনস্টিটিউট অনুযায়ী লাইসোপিন টিউমার বৃদ্ধি করা হয় এবং অস্বাভাবিক কোষ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। লাইসোপিনি অন্যান্য ক্রমবর্ধমান ক্যান্সার কোষের বাধা হিসেবে কাজ করে, যেমন ফুসফুস এবং পেটের ক্যান্সার। সুবিধা ভোগ করার জন্য আপনি টমেটোকে রান্নার ভর্তা অথবা প্রক্রিয়াজাত করেও খেতে পারেন। যদিও ভালো ফলাফল পেতে দৈনিক দেড় গ্লাস টমেটো জুস পান করা উচিত। রসুন। সমীক্ষায় দেখা গেছে রসুনে উপস্থিত সালফার যৌগ ও ফ্ল্যাভোনয়েড স্তন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এটি স্তন, মুখ ও পেট ও কলন ক্যান্সারের সঙ্গে যুক্ত ক্যান্সার কোষের মৃত্যু ঘটায়। বেশি সুবিধা পেতে রসুন ছিলে তা কুচিয়ে পনেরো মিনিট রেখে দিতে হবে। আপনি যদি প্রতিদিন সকালে এক টুকরো রসুন খেতে পারেন, এতে করে আপনি ক্যান্সার মুক্ত জীবনযাপন জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ। পালং শাক। পালং শাক অ্যান্টিঅক্সিডেন্ট লুটেইন রয়েছে, যা অন্ননালী ও পাকস্থলীর ক্যান্সার এবং স্তন ক্যান্সারের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ম্যাঙ্গানিজ ও ক্যারোটিনয়েড এটি ম্যাঙ্গানিজ এবং ক্যারোটিনয়েড সমৃদ্ধ, যা আপনার শরীরের মৌলে বলা অস্থির অনু অপসারণ করে। মহিলাদের সপ্তাহে কয়েকবার পালং খাওয়া উচিত, যাতে করে স্তন ক্যান্সারের ঝুঁকি কমে যায়। পালং শাক সালাদে, স্যুপে সিদ্ধ করে অথবা ভেজেও খাওয়া যেতে পারে। পালং শাকের পালং শাকের সাথে অন্যান্য সবুজ শাক অথবা পাতা যেমন লেটুস পাতা, কফি খেতে পারেন।
আখরোট। আখরোট অনেক সহায়ক পুষ্টি থাকে এবং স্তন ক্যান্সারের টিউমারের অস্বাভাবিক বৃদ্ধি কমিয়ে আনে। মার্শাল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা প্রতিদিন প্রায় দুই আউন্স আখরোট খাওয়ার নির্দেশ দেন। ফলে স্তন ক্যান্সারের যে একাধিক জিনের কার্যকলাপ পরিবর্তন করতে সাহায্য করে তা হ্রাস করে। স্তন ক্যান্সার দূর করতে আপনার খাদ্যের এই খাবার রাখার পাশাপাশি সবসময় ডাক্তার এর পরামর্শ নিতে হবে। পাশাপাশি যদি কখনো স্তন ক্যান্সারের আশঙ্কা করেন, অবশ্যই অতি সত্বর ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। যারা স্তন নিয়ে দুশ্চিন্তায় আছেন, স্তনের স্তনের সৌন্দর্য নিয়ে, পাশাপাশি স্তনে ক্যান্সার বা কেউ স্পর্শ করলে ব্যথা অনুভব করেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিবেন এবং আমাদের শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে আরও অন্যান্য ভাই বোন এখান থেকে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।